হঠাৎ করেই রাজনীতিতে বিরাট অনিশ্চয়তা, একটা জরুরি পরিস্থিতি, এবং ইউনূস সরকার নড়েচড়ে বসে ঐকমত্য কমিশনের প্রধান প্রফেসর ইউনূস জরুরি বৈঠক করছেন। মানে জরুরি পরিস্থিতিতে জরুরি বৈঠক, তীরে এসে তরি ডোবি ডোবার মতো ঘটনা। জামাত চরমোনাই NCP বেঁকে বসেছে, আরও অনেক দল বেঁকে বসেছে। সরকার বা ঐকমত্য কমিশন বারবার কমিশনের মেয়াদ বাড়িয়ে একটা পর্যায় পর্যন্ত এনেছে যে না, এই ঐকমত্য কমিশন সফল হবে এবং জুলাই সনদ স্বাক্ষরের তারিখও ঘোষণা করলো, রাজনৈতিক দলগুলো লোগো ঠিক করলো যে অমুক অমুকে সাইন করবে, কিন্তু তীরে এসে তরি ডুবি। এখন স্বাক্ষর না করার একটা পরিবেশ তৈরি হয়েছে, না অমুকে স্বাক্ষর করবে না, তমুকে স্বাক্ষর করবে না, হ্যান ত্যান অমুক তমুক, এই নোট অফ ডিসেন্ট সহ এটা স্বাক্ষর করবো না, এর গণভোটের নিশ্চয়তা ছাড়া স্বাক্ষর করবো না। আমরা এই পরামর্শ অবশ্য জামাতকে দিয়েছিলাম আগে। এখন তো অবস্থা যেটা দাঁড়িয়েছে যে জুলাই সনদ স্বাক্ষরের মতো পরিবেশ নাই, সব এলোমেলো হয়ে গেছে, একটা অনিশ্চয়তা তৈরি হয়ে গেছে। এই পরিস্থিতিতে শেষ চেষ্টা করছে প্রফেসর ইউনূস, বৈঠক করছে। হ্যাঁ, এটা সফল হোক, আমরা এটা কামনা করি, কিন্তু জামাত তো আগেই বলেছে ফয়সালা হবে রাজপথে। এর মানে এই চোদ্দ মাসের চেষ্টা, ঐক্য, ঐকমত্য কমিশন, এগুলো আসলে কোনো কাজে আসেনি। দর্শক, আপনারা জেনে গিয়েছেন অলরেডি যে অনির্ধারিত জরুরি বৈঠক ডেকেছে ঐকমত্য কমিশন। ইউনূস অযথা ইটালি গেছিল, কোনো প্রয়োজন ছিল না ফাও কনফারেন্সে যোগ দেওয়ার। বরং যে সময়টা তিনি যান, যাওয়ার আগ মুহূর্তে জামাত ইসলামী শিডিউল চেয়েছিল যে আমরা আপনার সাথে মিটিং করতে চাই, জামাতের আপত্তি বা নানান বিষয়ে কথা আছে, গণভোট প্রশ্নে বিএনপির যে ধান্দাবাজি, প্রতারণা, এই জাতীয় নির্বাচনের দিন গণভোট এগুলো মানব না, অনেক কথাবার্তা ছিল। কিন্তু না, জামাতকে সময় দেয়নি, প্রফেসর ইউনূস ইটালি চলে গেছে। তো পরে দর্শক, ইউনূস দেখে যে অবস্থা খারাপ, আমসালা সব যাচ্ছে, এতদিনের চেষ্টা সব জয় বাংলা হয়ে যাচ্ছে, ফয়সালা রাজপথই হবে, বিএনপি ষড়যন্ত্র করছে, এখন সবাইকে ডেকেছে, বৈঠক করছে। এই বৈঠক সফল না হলে বাংলাদেশের কপালে দুর্ভাগ্য আছে, অন্ধকারে ঘনঘটা, কি যে হয় এটা রাজনৈতিক দলগুলো কল্পনা করতে পারবে না। তো দর্শক, জাতীয় জুলাই সনদ স্বাক্ষরের কথা রয়েছে শুক্রবার। এ নিয়ে শেষ মুহূর্তে অনিশ্চয়তা দেখা দেয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর দলগুলোর সঙ্গে জরুরি বৈঠক ডেকেছে ঐক্যমত কমিশন।
তো দর্শক, এর মানে দফায় দফায় বৈঠক করছে। একবার ঐকমত্য কমিশনের অন্যান্য সদস্যরা আলী রিয়াজরা প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করেন, কি করবো স্যার বলে দেন। তারপরে স্যার কিছু বলতে পারেন না, ঠিক আছে রাজনৈতিক দলগুলোকে ডাকেন, জরুরি ভিত্তিতে ডাকছে। এখন এইখানে যদি আমার মনে হয় না যে এত সহজে হবে, কারণ জামাত যেভাবে আঙ্গুল বাঁকা করেছে, উপদেষ্টাদের লিঙ্ক ফাঁস করে দেওয়ার হুমকি দিয়েছে, বিএনপিও হুমকি দামকি দিচ্ছে, তাতে এত সহজে এই বিষয়টা সমাধান হবে বলে মনে হচ্ছে না। তো দর্শক, যে অনিশ্চয়তা, এটা স্পষ্ট যে অনিশ্চয়তার পর মানে সরকার যতটুকু অ্যাডভান্সমেন্ট এসেছিল ওই অবস্থায় থাকলে কিন্তু এটা হতো না বা এই অনিশ্চয়তা তৈরি হতো না। কিন্তু ওই যে জামাতের রাজপথে ঘোষণা, মানে এই যে জাতীয় নির্বাচনের দিন গণভোট বা এরকম অনিশ্চয়তার মধ্য দিয়ে সাইন করবো না, এখন সাইন না করলে সতেরো তারিখ কিসের প্রোগ্রাম, কি করবে? তো এই পরিস্থিতিতে নিশ্চিত অনিশ্চয়তা, এবং অনিশ্চয়তাটা যে কতটা তীব্র হয়েছে এটা একটু আপনাদেরকে দেখাতে চাই। দর্শক, আপনার এই রিপোর্ট, আমার দেশের এই রিপোর্ট আমি যেটা আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাচ্ছি, তাহলে বুঝবেন। জানা গেছে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে শেষ মুহূর্তে বড় ধরনের মতপার্থক্য দেখা দেয় এই উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ও কমিশন সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে ঐকমত্য কমিশনের সদস্যরা। সন্ধ্যা রাজনৈতিক দলগুলোর সঙ্গে জরুরি বৈঠক ডেকেছে। ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক অনুষ্ঠিত হবে। আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো চূড়ান্ত খবর আসেনি, কিন্তু অনিশ্চয়তা, এবং এত সহজে অনিশ্চয়তাটা কাটছে না। সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে যে আসলে সাইন হয় কিনা। জাতীয় ঐক্যমত কমিটি দলগুলোর কাছে জুলাই সনদের চূড়ান্ত ভাষ্য পাঠাবে। সূত্র মতে চূড়ান্ত জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি দলগুলোর কাছে পাঠানো হয়নি। সনদ বাস্তবায়নের সুপারিশ না দেখে স্বাক্ষর করবে না বলে জানিয়েছে জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামপন্থী আরও অনেকগুলো দল চরমোনাই সহ তারাও জামাতের সাথে আছে। আমরা তো এটাই বলেছি যে চূড়ান্তভাবে না দেখে সাইন করা যাবে না। আমার আলোচনা আপনারা শুনেছেন, আমি স্পষ্ট করেছি জামাত কি জুলাই সনদের ফাঁদে পড়বে? ফাঁদে পড়া উচিত না। না, জামাত জুলাই সনদের ফাঁদে পড়বে না। Jamaat is smart, Jamaat is mature. না দেখে, স্ক্রুটিনাইজ না করে, নিশ্চয়তা না পেয়ে জামাত ইসলামী সাইন করবে না। আর জামাত সাইন করবে না, NCP সাইন করবে না, চরমোনাই সাইন করবে না, সাইন করবে কি বিএনপি আর সালাউদ্দিন আর আলী রিয়াজ দুইজনে? এর মানে আসলে অনিশ্চয়তা, এগুলো কিছু হবে না। উল্টাপাল্টা কিছু করতে গেলে সেটা হবে না। জামাত চরমোনাইয়ের যে ম্যাচুরিটি, তাদেরকে ঘোল খাওয়ানো সম্ভব হবে না, এটা নিশ্চিত। জামাতের সঙ্গে ইসলামী আন্দোলন সহ আরো পাঁচটি ইসলামপন্থী দল স্বাক্ষর করবে না বলে জানা গেছে। সনদে আপত্তি, নোট অফ ডিসেন্ট থাকা বিষয়গুলো উল্লেখ থাকায় স্বাক্ষর করবে না বাংলাদেশ জাসদ, সিপিবি, বাসদ, বাসদ মার্ক্সবাদী। অন্যদিকে স্বাক্ষর না করার বিষয়ে ভাবছে গণফোরামও। এদিকে গণতন্ত্র মঞ্চের একাধিক দলও স্বাক্ষর না করার পক্ষে জানা গেছে। এর মানে বিএনপির যে মিত্র তারাই তো এখানে নাই। বিএনপি আশা করছিল যে নোট অফ ডিসেন্ট সহ স্বাক্ষর হোক, স্বাক্ষর হয়ে যাক, গণভোট হোক জাতীয় নির্বাচনের দিন, তারপর এগুলো সব মাটি চাপা দিতে পারবো। কিন্তু স্বাক্ষর পর্যন্ত যেতে পারছে না। স্বাক্ষর পর্যন্ত না যেতে পারলে গণভোট তো দূরের কথা, জাতীয় নির্বাচন স্বপ্নেও দেখা লাগবে না, এত সোজা না। জুলাই সনদের বিহিত না করে জাতীয় নির্বাচন কল্পনাও কেউ দেখতে পারবে না। তাহলে এই যে যে দলগুলো স্বাক্ষর না করার সিদ্ধান্ত জানিয়েছে, যেটা আমার দেশের এই রিপোর্টে আপনারা শুনলেন, এরা বেশিরভাগই বিএনপির মিত্র, বিএনপির জোটের হয়ে নির্বাচন করতে চায়, কিন্তু তাদের তাদের মানে বিএনপি নিজেদের মধ্যেই তো কোনো সমন্বয় নাই। আর জামাতের যে জোট বা জামাতের যে বলা হয়, জামাত NCP কে বাদ দিয়ে, চরমোনাইকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি কিছু সম্ভব, তার মানে তারা সাইন করবে না। আমরা এই পরামর্শ আগে দিয়েছিলাম। এর আগে মঙ্গলবার রাতে NCP নেতাদের সঙ্গে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রীয়াজ আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বৈঠক করে করেন বলে জানা গেছে। সেখানে দলটির পক্ষ থেকে বলা হয়, এর মানে অনানুষ্ঠানিক বৈঠক, পর্দার অন্তরালে নানানভাবে একটা সমঝোতার চেষ্টা অনেকেই করছে, কিন্তু কোনো কাজ হয়নি। মীমাংসা না করলে জুলাই সনদ নব্বই দশকে তিন জোটের রূপরেখার মতো ব্যর্থ হবে, এটা NCP র কথা। সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া আগানো না হলে NCP সনদে সই করবে না বলে ওই বৈঠকে জানানো হয়। তাহলে একটা তীব্র অনিশ্চয়তা রাজনীতিতে তৈরি হয়েছে। অনেক ঘটা করে সতেরো অক্টোবর জুলাই সনদ সিগনেচার অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু না, এগুলো সোফার বেচতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, NCP বলছে তারা মনে করে এর আগে জুলাই সনদ ঘোষণা জুলাই ঘোষণাপত্র প্রণয়নের সময় তারা ছাড় দিয়েছে, এবার আর ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। তারা সংস্কারের, বিশেষ করে সংবিধান সংস্কার প্রশ্নে নতুন করে পুরনো আলোচনা শুরুর পক্ষে। তো এখানে তো বিএনপির আপত্তি, জামায়াত ইসলামী ওই NCP র মতোই অবস্থান রাখে। দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি উল্লেখ নেই, কমিশনের কাছে আমরা বলেছি সেটা না থাকলে কিভাবে স্বাক্ষর করব, কি নিশ্চয়তা আছে এই পদ্ধতির। অতএব এই কথাটা আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা না থাকলে স্বাক্ষর করা যাবে না। অতএব বিএনপির যে ফাঁদ, বিএনপির যে ষড়যন্ত্র, এটা চলবে না, এগুলো একদম এলোমেলো হয়ে যাবে। তো দর্শক, এই অনিশ্চয়তা পজিটিভ, যে নিশ্চিত বাস্তবায়ন বাস্তবায়নের গ্যারান্টি ছাড়া কোনো জুলাই সনদ সাইন হবে না। এই যে অনিশ্চয়তা যে দেখছেন, এটা আমরা ইতিবাচকভাবে দেখছি। এবার ভালো কিছু সমাধান।